দাম মাত্র ১৫৫০ টাকা। যদি আমি লাইটটা একটু দেখাই, লাইটটা দেখেন কত সুন্দর। হ্যাঁ, অনেকে চাচ্ছিলেন যে ভাই, ভালো মানের লাইট মাত্র ১৫৫০ টাকা। বিসমিল্লাহ, এই দেখেন, লাইটে থেকে মোবাইল চার্জ হচ্ছে, এমনকি আপনার পাওয়ার ব্যাংক সিস্টেম। ছোট করলে আপনার ১.৫ থেকে ২ কিলোমিটার পর্যন্ত দূরে যাবে, বড় করলে ২-২.৫ কাঠা জমি পর্যন্ত আলোকিত করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতু। যারা চাচ্ছিলেন জাম্বু জুম টর্চ লাইট, 100% অথেন্টিক একটি প্রোডাক্ট, যারা চাচ্ছিলেন, দাম মাত্র ১৫৫০ টাকা। যদি আমি লাইটটা একটু দেখাই আপনাদেরকে, লাইটটা দেখেন কত সুন্দর। হ্যাঁ, অনেকে চাচ্ছিলেন যে ভাই, ভালো মানের লাইট মাত্র ১৫৫০ টাকা, জাম্বু জুম টর্চ লাইট। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, জাস্ট ১৫০ টাকা ডেলিভারি চার্জটা আগে প্রদান করবেন। বাকি টাকা লাইট বুঝে শুনে সবকিছু ঠিকঠাক আছে কি না আমাকে ভিডিও কলে দেখে শুনে তারপর ওটা কনফার্ম করবেন। লাইটের থেকে মোবাইল চার্জ হবে। যদি আমি একটু দেখাই, দেখেন, বিসমিল্লাহ, এই যে দেখেন, আমি এখন কেবলটা দিচ্ছি এখানে। এই দেখেন, আমি কেবলটা দিলাম, এখন মোবাইলটা চার্জ হবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহ, এই দেখেন, লাইটে থেকে মোবাইল চার্জ হচ্ছে, এমনকি আপনার পাওয়ার ব্যাংক সিস্টেম লাইট। আজকে বাংলাদেশের সর্বোচ্চ কম প্রাইস জাম্বো মাত্র ১৫৫০ টাকা। প্রতারণায় পা দিবেন না। আমি মোহাম্মদ ইউসুফ, দোকান নাম হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্স। ইমো এন্ড হোয়াটসঅ্যাপ, আমাকে দেখে শুনে তারপর ১৫০ টাকা ইনশাল্লাহ পাঠাবেন। আলহামদুলিল্লাহ, পাঠাতেই পারেন। আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আপনাদের আটান্ন মাইর যাবে না। 01861009988, ইমো অ্যান্ড হোয়াটসঅ্যাপ, আমাকে দেখে শুনে তারপর ওটা কনফার্ম করবেন। তো লাইটটা যদি আরেকবার দেখাই, দেখেন আলোটা, বিসমিল্লাহ, খুব কোয়ালিটি ফুল আলো। হ্যাঁ, ছোট করলে আপনার ১.৫ থেকে ২ কিলোমিটার পর্যন্ত দূরে যাবে, বড় করলে ২-২.৫ কাঠা জমি পর্যন্ত আলোকিত করবে। হ্যাঁ, তো ভালো মানের একটি প্রোডাক্ট যারা চাচ্ছিলেন জাম্বু জুম টর্চ লাইট মাত্র ১৫৫০ টাকা, যাদের লাগবে ইনশাল্লাহ অবশ্যই আমাদের যোগাযোগ করবেন।